আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির বর্ষপূর্তির দিনে লেবাননে নতুন করে ইসরায়েলি হামলা। ১২ দিনের যুদ্ধে কারা বেশি ক্ষতিগ্রস্ত জানালেন খামেনি। হামাসের নিয়ন্ত্রণে গাজা, সন্তুষ্ট ফিলিস্তিনিরাও। কি বলছে ইসরায়েল? ইসরায়েলে গুপ্তচর নেটওয়ার্ক বিস্তারে ইরানের নতুন কৌশল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বর্ষপূর্তির দিনে দেশটিতে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। বৃহস্পতিবার ২৭ নভেম্বর হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। খবর এএফপির। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ বলেছে, দেশটির দক্ষিণাঞ্চলীয় জেজিন এলাকার আল মাহমুদিয়া ও আল জারমায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলায় হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহর অস্ত্র মজুদ ছিল এমন বেশ কয়েকটি উৎক্ষেপণ স্থাপনা, সামরিক চৌকি এবং অস্ত্র সংরক্ষণাগারেও হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠীর সামরিক সক্ষমতা ধ্বংসে এই হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, আমাদের রাষ্ট্রের জন্য যে কোনো হুমকি নিশ্চিহ্ন করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর এক বছরের বেশি সময় ধরে চলা উত্তেজনা থামানোর লক্ষ্যে ২০২৪ সালের ২৭ নভেম্বর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েল। সেই হামলার বর্ষপূর্তির দিনে দক্ষিণ লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। ১২ দিনের যুদ্ধে আমেরিকা ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হয়েছে এবং তারা খালি হাতে ফিরে গেছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার ২৭ নভেম্বর রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া টেলিভিশন ভাষণে তিনি এ মন্তব্য করেন। ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের চালানো আগ্রাসন ছিল ২০ বছরের পরিকল্পনার অংশ উল্লেখ করে খামেনি বলেন, তারা এমন একটি যুদ্ধের পরিকল্পনা করেছিল যাতে তারা ইরানি জনগণকে উত্তেজিত করে, তাদেরকেও শাসন ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধে নামাতে পারে। কিন্তু বিষয়টি উল্টো হয়ে যায় এবং তারা এমনভাবে ব্যর্থ হয়, এমনকি যারা ইরানি শাসন ব্যবস্থার সঙ্গে দ্বিমত পোষণ করে তারাও সরকারের পাশে এসে দাঁড়ায় এবং দেশে একটি সর্বজনীন ঐক্য সৃষ্টি হয়।
১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের ব্যাপক ক্ষতির কথা উল্লেখ করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, এই যুদ্ধে যুক্তরাষ্ট্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সবচেয়ে উন্নত আক্রমণাত্মক ও প্রতিরক্ষাত্মক অস্ত্র ব্যবহার করেও তারা তাদের লক্ষ্য, অর্থাৎ ইরানি জাতিকে নিজেদের পক্ষে নেওয়া, অর্জনে ব্যর্থ হয়েছে। বরং জাতির ঐক্য আরও শক্তিশালী হয়েছে এবং যুক্তরাষ্ট্রকেও ব্যর্থ করেছে। খামেনি বলেন, আমরাও কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি এবং যুদ্ধের স্বাভাবিক নিয়মে ইরানেও মূল্যবান জীবন হারিয়েছে। কিন্তু ইসলামী প্রজাতন্ত্র প্রমাণ করেছে তারা দৃঢ় সংকল্প ও শক্তি নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম, যার প্রেক্ষিতে শত্রুর ক্ষয়ক্ষতির পরিমাণও ছিল অনেক বেশি। ইরানি নেতা এ সময় গাজায় সংঘটিত ভয়াবহ অপরাধ যজ্ঞের কথা উল্লেখ করেন, যা এই অঞ্চলের ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডির একটি। তিনি বলেন, এই ঘটনায় ইহুদিবাদী ইসরায়েলের সম্মানহানি ও বদনাম হয়েছে। তার ভাষায়, এই বিষয়ে ইহুদিবাদী অধিকৃতদের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র এবং তারাও নিজেরা মারাত্মকভাবে সম্মানহানি ও কুখ্যাত হয়েছে, কারণ বিশ্বের মানুষ জানে যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া ইহুদিবাদী শক্তি এই ধরনের ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম হতো না।
দখলদার ইসরায়েলের নিরাপত্তা সংস্থাগুলো স্বীকার করেছে যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী ও প্রতিরোধ সংগঠন হামাস গাজায় শক্তিশালীভাবে ফিরে এসেছে। এমনকি তারা এখন শক্তভাবে পুরো গাজা নিয়ন্ত্রণ করছে। প্রেস টিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের নিরাপত্তা রিপোর্টগুলো ইঙ্গিত দিচ্ছে যে হামাস নিজেদের প্রতিষ্ঠান ও পুলিশ বাহিনী পুনর্গঠনের মাধ্যমে গাজার প্রায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। দখলদার সেনাবাহিনীর মতে, বিষয়টি যুক্তরাষ্ট্রের পরিকল্পনা বাস্তবায়নের পথে একটা বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে ইসরায়েলি টিভি চ্যানেল ১৩ জানিয়েছে, তাদের নিরাপত্তা সংস্থাগুলো মন্ত্রিসভার কাছে যে তথ্য উপস্থাপন করেছে তাতে দেখা যাচ্ছে হামাস গাজা উপত্যকায় তাদের প্রশাসনিক ও পুলিশি কাঠামো পুনর্গঠন করছে। ইরান সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন যোগাযোগ, আর্থিক প্রলোভন এবং ইসরায়েলি সমাজের সামাজিক মানসিক দুর্বলতাকে কাজে লাগিয়ে দখলকৃত অঞ্চলে নিজেদের গুপ্তচর নেটওয়ার্ক দ্রুত বিস্তৃত করছে। সাম্প্রতিক বছরগুলোতে তেহরান ও তেল আবিবের মধ্যকার উত্তেজনা ও শ্যাডো ওয়ার যত বেড়েছে, ততই বেড়েছে উভয় দেশের গোয়েন্দা যুদ্ধের তীব্রতা। বিশ্লেষকদের মতে, ইসরায়েলি সমাজে চলমান রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ, জাতিগত ধর্মীয় বিভাজন ও সরকারের প্রতি অবিশ্বাস ইরানের জন্য এক অনুকূল পরিবেশ তৈরি করেছে। এই পরিবেশকে কাজে লাগিয়েই তেহরান বহু ইসরায়েলি নাগরিককে সাইবার যোগাযোগের মাধ্যমে টার্গেট করছে। ওয়াশিংটন ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী ২০১৩ থেকে ২০২৫ সাল পর্যন্ত ইসরায়েলে ৩৯টি ইরান সম্পর্কিত গুপ্তচর বৃত্তির ঘটনা চিহ্নিত হয়েছে, যার মধ্যে ৩১টিতে ইসরায়েলের নিজেদের নাগরিক যুক্ত ছিল, যাদের বেশিরভাগের বয়স কিশোর থেকে ২০-র কোঠায়।
কিভাবে বিস্তৃত হচ্ছে ইরানের নেটওয়ার্ক? তথ্য বিশ্লেষণে দেখা যায়, ইরান টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ও ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে আর্থিক প্রলোভন, মানসিক দুর্বলতা ও সামাজিক বিচ্ছিন্নতাকে কাজে লাগিয়ে গুপ্তচর সংগ্রহ করছে। বিশ্লেষকরা বলছেন, যেসব ব্যক্তি সমাজে বিচ্ছিন্ন, অর্থনৈতিক সংকটে ভোগেন অথবা সামগ্রিকভাবে ইসরায়েলি শাসন ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে হতাশ, তারাই সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।